তো আজকে আমি নিয়ে আসলাম অনেক শখের জিনিস, যেটা অনেকে উড়াতে চান, সেটা হলো ড্রোন। তো আমার হাতে মূলত যে দুইটা ড্রোন দেখতে পাচ্ছেন, একটা মডেল হলো এফ এইটি এইট ম্যাক্স আর একটা হলো পি ফাইভ ম্যাক্স। তো দুইটা ড্রোনের সাথেই আপনারা ডুয়েল ব্যাটারি করে পাবেন। তো এই ড্রোনগুলো মূলত বিগিনারদের জন্য। অনেকে দেখা যায় যে দামি ড্রোন কিনে ভেঙে ফেলে, উড়াতে পারে না। তো ওদের জন্য আসলে প্রথমত এই ড্রোনটা কিনা উচিত। কারণ আমার বেলাও এটা হয়েছে, আমি দামি ড্রোন কিনছি, বাট ওইটা গাছের লগে বাড়িতে ভেঙে গেছে। বাট আমি যদি ফার্স্টে এগুলো কিনতাম তাহলে আমার ফ্লাইং কন্ট্রোলটা একটু ভালো হতো। তো এই জন্য আমি নিয়ে আসছি আমাদের গুগল পয়েন্ট চান্দিনায়। হ্যাঁ, যারা কুমিল্লার আশেপাশে আছেন বা চান্দিনায় আছেন অবশ্যই নির্দ্বিধায় আমার দোকানে আসতে পারেন। যেহেতু প্রথমে শুরু করেছি সেহেতু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর যারা কুমিল্লার ভিতরে অর্ডার করতে চান তারা অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং কুমিল্লার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জ আশি টাকা যুক্ত হবে সাথে। আর এই দুই ড্রোনের ফ্লাইং টাইম হলো বিশ মিনিট করে। তো আপনারা এই ড্রোনটাতে ডিসপ্লে পাবেন সাথে, রিমোটের সাথে ডিসপ্লে। আর এই ড্রোনটাতে এফ এইটি এইট ম্যাক্সে আপনারা রিমোটের সাথে ডিসপ্লে পাবেন না, ওইটা মোবাইলে সফটওয়্যারের মাধ্যমে দেখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দোকানে আসবেন।